চাঁদপুরে নবাগত ইউএনওকে চাঁদপুর সদর উপজেলা জামায়াতের ফুল দিয়ে শুভেচ্ছা। চাঁদপুর সদর উপজেলার নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা SMNN Jamiul হিকমাকে ফুল দিয়ে বরণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁদপুর সদর উপজেলার নেতৃবৃন্দ। বুধবার ১৫ সেপ্টেম্বর বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে সদর উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আফসার উদ্দিন মিয়াজি নেতৃত্বে সংগঠনের নেতারা নবাগত ইউএনওকে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ জোবায়ের হোসাইন খান, সহকারী সেক্রেটারি সুলতান মাহমুদ পেশাজীবী, উপজেলা সভাপতি অ্যাডভোকেট আব্দুল কাদের খান, ২ নং আশিকাটি ইউনিয়ন সভাপতি নাসির আহমেদ খান, ৪ নং শাহমাহমুপুর ইউনিয়ন আমির হাফেজ মিজানুর রহমান, ৭ নং তরপুরচণ্ডী ইউনিয়ন সভাপতি কামাল হোসেন সর্দার, ৮ নং বাগাদি ইউনিয়ন সভাপতি মাওলানা বেলায়েত হোসেন, ১১ নং ইব্রাহিমপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী হাফেজ মাওলানা মোহাম্মদ মোস্তফা, ১৪ নং রাজরাজেশ্বর ইউনিয়ন সভাপতি ও চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আলী সদানিয়া, ২ নং আশিকাটি ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ওহিদুর রহমান খান উৎপল সহ অন্যান্য নেতৃবৃন্দ।